রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমরা দেশ থেকে এই বিদেশ থেকে দেশে যাচ্ছি এখন। এই যে এটা আমাদের বাস, ভিতরে দেখে নাও, পরেও দেখিয়ে দিচ্ছি বাসটা ভালো করে। তো এই যে তোমার দাদা আমাদেরকে, আমাকে আর আমার বাবুকে দুজনকে বাসে তুলতে এসছে। আমার ননদিনীও আছে, দুজনে মিলে আমাদের বাস বুকিং করা হয়ে গেছিলো। তো আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তারপরে জায়ের মেয়ের বিয়ে, পুজো সবই আছে। তো তোমরা সঙ্গে থেকো, আমরা দেখাবো ব্লগটা তোমাদের। এই যে দেখে নাও আমাদের বাসটা কেমন। এটা হচ্ছে ভোরবেলা একটা ভোরবেলার টাইম। আর এই ভোরবেলায় এখানে সব চা খাওয়া হচ্ছে। একটা খড়গপুরের ওই সাইডে একটা জায়গায় চা খাওয়া হচ্ছিলো কিছুক্ষণ রেখে। তো হাইওয়েটা সকালবেলায় দেখো অদ্ভুত সুন্দর, মানে এতটাই সুন্দর। এমনিতেও গরম ছিল প্রচণ্ড পরিমাণে, আর ভালো লাগছিলো না। তোমার দাদাকে বললাম একটা এসি বাসই করো, যা হোক কষ্টসিষ্ট করে যেতে হবে। তো বাবুকে নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, মানে গরমে বিশেষ করে। আর দ্বিতীয়ত কী বলতো, এই যে সকাল হয়ে গেছে, আমি উঠেও পড়েছি অলরেডি। তো ভীষণ ভালো লাগছে। আর তোমাদের ভালোবাসা তো আমার অবশ্যই আছে সঙ্গে, তোমাদের ভালোবাসা না হলে আমি কখনোই কিছু করতে পারবো না। তো সকালের ফিলিংসটা বেশ আলাদাই। আর এদিকে দেখো কুয়াশা, পুরো একদম চারিদিকে কুয়াশা, তার মধ্যে কোনো জায়গায় কুয়াশা। আর এই যে সূর্যি মামা উঠে গেছে অলরেডি। আর আমি বেরিয়ে মানে অন the way, আর কিছুক্ষণের মধ্যে বাকি। আর যেতে যেতে একটা ঘটনা হয়ে গেছিলো বন্ধুরা, তোমাদেরকে বলবো। তো হয়েছিল কি, মানে বাসে একটা বেকার মার্কা একটা লোক উঠেছিল, যার কারণে সে ড্রিঙ্ক করছিল। ড্রিঙ্ক করতে করতে আর বাস ছেড়ে দিচ্ছিলো, আর তার জন্য অনেকক্ষণ বাস দাঁড়িয়েছিল, তার নিয়ে অনেক ঝামেলা হয়েছে, যার কারণে আমার যেতে একটু লেট হয়ে গেছে। আমি সকালবেলা আমার শাশুড়িকে ফোন করে বলে দিয়েছি যে মা রাস্তায় দাঁড়াবে, আর মা বাবুকে নেবে, তারপরে আমি ব্যাগটা লাগেজ আছে লাগেজটা নিয়ে যাব, কারণ বাবুকে নিয়ে লাগেজ নিয়ে যেতে পারবো না, অসম্ভব ব্যাপার। এই একা আমি ভয় পাচ্ছিলাম যে আমি একা কী করে যাব, এই ফার্স্ট টাইম বাসে করে আমি একা যাচ্ছি, তো আবার আমার ছেলের সঙ্গে, ছেলে আর আমি দুজনে যাচ্ছি। তো রাধারানী আমার সঙ্গে আছে, আমার কিছু হবে না, তবুও একটা ভয় লাগে। তারপরে মাঝখানে আবার শের পাঞ্জাব হোটেল, তোমরা তো সবাই জানো শের পাঞ্জাব হোটেল, মানে ভিউটা সকালবেলা অসম্ভব সুন্দর। সকালবেলাও প্রচণ্ড ভিড় শের পাঞ্জাবে। তো শের পাঞ্জাবে কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল, আমি ভাবলাম না পিকচারটা তুলে নিই। তারপরে সূর্য অল্প থেকে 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 আকাশের পুরো ওপরে উঠে যাচ্ছে, ছোট্ট থেকে একদম বড় হয়ে যাচ্ছে রীতিমতো। তো আমার জার্নিটা খুব সুন্দর ছিল। তারপরে আমি নেমে পড়ছি এবারে। তো আমি নেমে পড়েছি, আর আমার শাশুড়ি দেখতেই পাচ্ছ, আমার শাশুড়ি বাবুকে নিয়ে চলে এসছে। দিদুনের এই ঠাম্মির কোলে বাবু গুটি গুটি পায়ে যাচ্ছে, আর এদিকে আমি লাগেজ নিয়ে আস্তে আস্তে যাচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানাবে। আমি যদি মানে কোনো রকম ভুল করি প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। এমনি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটিকে লাইক করো। তো এখনকার মতো টাটা।